ডিসকাউন্ট দিয়ে দিছি। এখন এপ্রিল মাস, এপ্রিল মাসের মাঝামাঝি পার হয়ে প্রায় এপ্রিল মাস শেষ হতে যাচ্ছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি। ডিসকাউন্ট এই মাসটাই থাকবে, এরপরে কিন্তু সব মেশিন আবার দাম বাড়ে যাবে। আপনাদের যদি কারো মেশিন দরকার হয় এই মুহূর্তে সুযোগ আছে, সুযোগটাকে কাজে লাগান। আপনার বাসা বাড়ির সৌন্দর্য রাখতে, আপনার বাসা বাড়ির অগুছানো কাজগুলি গুছানো করার জন্য যদি আপনাদের মেশিন দরকার হয় তাহলে আমাদের এখানে চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে জামগড়া আশুলিয়া ছয়তলা একটি মেশিন মার্কেট আছে, সেই মেশিন মার্কেট সংলগ্ন আমাদের office, Jack machinery import and export. আপনারা ভুল নামে যাবেন না, জ্যাক মেশিনারি ইনপুট আমাদের যেই অফিস আছে সেই অফিসে আসলে আপনারা ডিসকাউন্ট মেশিন পাবেন, অন্য কোথাও গেলে এই ডিসকাউন্টটা পাবেন না। ভাই কিন্তু আমাদের পুরনো কাস্টমার, আমি জানতামই না, আমি বসেছিলাম, ভাই যে পুরনো কাস্টমার এটা জানতামই না। আপনি কতদিন আগে মেশিন নিয়েছিলেন যদি আপনার পরিচয় দিয়ে বলতেন প্লিজ।
আমি মোস্তফা, আমি এই জ্যাক অফিসের সাইডে সেতারা গ্রুপে চাকরি করি, অপারেটর চাকরি করি। এর আগে আমি একটা মেশিন নিয়ে গেছিলাম, ধামরাই নিয়ে দিয়েছিলাম আমার এক ছোটো ভাইকে। আবার একটা আমার ছোটো ভাইকে নিয়ে দিলাম আজকে। এর আগেও একটা আমার অফিসের একটা ছোটো ভাই নিয়ে গেছে এখান থেকে জ্যাক মেশিন, এই এখান থেকে নিয়েছে।
আজকে আবার আসছেন, মানে আগে গত,
আজকে আবার আসার পরপর দুইটা নেওয়ার পরে আবার এই যে আজকে আসলাম একটা মেশিন নেওয়ার জন্য।
আচ্ছা আপনি যে আমাদের এখানে মেশিন নিতে আসছেন, যদি আমাদের কথাবার্তা সার্ভিস কোনো বিষয় নিয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে আপনি বলতে পারেন।
না, সন্তুষ্টজনক, এক কথাই শেষ।
আচ্ছা, আমরা ওভার কিছু বলছি না, ওনাকে কোনো কিছু শিখাইও দিছি, আপনাকে শিখাই দিছি কিছু?
আপনি শিখাবেন কেন? আমি মেচুর।
আচ্ছা, এখন সবাই ম্যাচুয়ার্ড, কাউকে কোনো কিছু শিখাইতে হয় না। আপনি একটা মেশিন কিনবেন, সেটা কোন জায়গা থেকে কিনবেন, কাদের কাছ থেকে কিনবেন, এটা আপনার অবশ্যই একটা আইডিয়া আছে, আপনার জ্ঞান আছে। আপনার জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি ভালো একটি জায়গা থেকে ভালো মেশিনটি, অথেন্টিক মেশিনটি কিনুন। অথেন্টিক মেশিন কিনতে হলে আপনার আসতে হবে Jack machinery import and export. আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one seven six two zero three two five. আবার বলছি zero one seven one seven six two zero three two five. Jack machinery import and এক্সপোর্টে এই নাম্বার ছাড়া আর অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে মেশিন নিলে আপনি ডিসকাউন্ট পাবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।